আমরা বেয়াদবকে প্রশ্রয় দেব না, আমরা ভণ্ডকে প্রশ্রয় দেব না। সে যেই হোক, আউল বাউল ফাউল, কেউ যদি আল্লাহর শানে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে, কেউ যদি বাউল হয়ে বেয়াদবি করে, তার বিরুদ্ধেও কথা বলবো। আবার কেউ যদি বড় বড় ডিগ্রি নিয়ে বেয়াদবি করে, তার বিরুদ্ধেও কথা বলতে হবে। ঠিক কিনা কথা বলেন? শুধু বাউলকে অ্যারেস্ট করলে হবে না, বাউলকে অবশ্যই অ্যারেস্ট করুন আল্লাহর শানে বেয়াদবি করার কারণে। আমরা এ ব্যাপারে দ্বিমত করছি না, কিন্তু স্মার্ট স্মার্ট স্কলার যারা কথায় কথায় আমার নবীর শানে বেয়াদবিমূলক শব্দ চয়ন করে, যারা আমার নবীকে নিরক্ষর বলে, যারা আমার নবীকে সাংবাদিক বলে, যারা আল্লাহকে চাঁদাবাজ বলে, তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে আইন সবার জন্য সমান। আমি জয়নুল আবেদিনের মুখ দিয়ে যদি কোনোদিন আমার নবীর শানে এক শব্দ বেয়াদবি বের হয়, আমি যদি সাথে সাথে তওবা না করি, আমাকেও বয়কট করতে হবে। এটা মাথায় রাখতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ এমন শব্দ নবীকে বলবেন না যেটা নবী বুঝবে না। কি মেধা দেখেন, কি ব্রেইন, আবু হানিফার ব্রেইন। আচ্ছা, আমি যদি আমেরিকায় গিয়ে সিটেঙ্গে ভাষায় কথা বলি আমেরিকান মানুষের সাথে, এটা ওনার সাথে মস্কারি করা হবে, কারণ উনি আমার শব্দ বুঝবে। উনি যদি এখানে এসে ওনার আমেরিকান যেটা গ্রাম্য ল্যাঙ্গুয়েজ, প্রত্যেক এলাকার একটা নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে, আবার অরিজিনাল ইংরেজি না, ওনাদের একটা ব্যক্তিগত ইংরেজি আছে এলাকা ভিত্তিক, ওটা যদি বলে আমি বুঝবো না। নূর আনোয়ার কিতাবের মধ্যে আল্লামা মুল্লা জীবন রহমতুল্লাহ আলাইহি, আলিম সেকেন্ড ইয়ারে আমরা পড়াই, ওখানে আসতেছে যে আল্লাহ যদি আমার নবীকে এমন শব্দ বলে যেই শব্দ নবী বুঝবে না, এটা হয়ে যাবে কোনো আরবি যেন হাবশির সাথে কথা বলছে, একজনের কথা একজন বুঝতেছে না। এটা আল্লাহর শান নয়। আল্লাহ অবশ্যই আমার নবীকে এমন কথা বলেছেন যে সব কথা নবী বুঝেছেন। এজন্য আল্লাহ হচ্ছেন আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ হচ্ছেন নবীজির শিক্ষক। ছাত্র যদি শিক্ষকের লেকচার না বুঝে, তাহলে অনেকটা শিক্ষককে দুর্বল মনে করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? শিক্ষক ছাত্রকে বুঝাচ্ছে কিন্তু ছাত্র বুঝতেছে না, এটা শিক্ষকের দুর্বলতা প্রকাশ পাবে। এজন্য আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, অবশ্যই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো অক্ষর আছে, যতগুলো শব্দ আছে, যতগুলো লাইন আছে, যতগুলো নুক্তা আছে, যতগুলো জের জবর পেশ আছে, প্রত্যেকটা বিষয়ের ব্যাপারে আল্লাহ বলেছেন, নবী বুঝেছেন।
কিন্তু ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে না, আল্লাহ রসুলও বুঝেছেন, আবার কিছু জ্ঞানী আলেমরাও বুঝেছেন। ওয়াররাসিখুনা ফিল ইলম, সূরা আলে ইমরানের আয়াতের মধ্যে আছে। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন না, কোরআনে আয়াত আছে ওয়া আম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যায়গুন, যাদের কলবের মধ্যে কপটতা আছে, যাদের কলবের মধ্যে কোন ধরনের ভেজাল করার ইচ্ছা আছে। আপনি দেখতে পাবেন বাংলাদেশে এমন এমন ভণ্ড দরবার আছে যে যারা মুরিদদেরকে কিছু উল্টাপাল্টা তথ্য দিয়ে আঁকড়ে রাখতে চায়। কোনো বেলায়ত নাই, কোনো ধরনের কোয়ালিটি নাই, জাস্ট আজগবি কথা বলে। আসমানের তারাটা এমন কেন, সূর্যটা এরকম কেন, পাহাড়টা ওখানে কেন জানো? মুরিদ বলে যে ও বাপ, আমার বাবা তো অনেক কিছু জানে। কথা জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন না। এরকম কিছু ব্যাপার আছে যাদের কলবে জ্যাগ আছে। কোরআন বলছে যাদের কলবে কপটতা আছে তারাই আয়াতে মুতাশাবিহাত, হুরুফে মুকাত্তাআত নিয়ে ঘাটাঘাটি করতে চায়, সেগুলোর ভিতর থেকে তথ্য বের করতে চায়। কিন্তু ওয়ামা ইয়ালামু তাবিলাহু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এগুলোর তাবিল কেউ জানে না। ইমাম শাফি বলছেন আল্লাহ ছাড়া যদি কেউ না জানে, আবু হানিফাকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তাহলে নবী কেমনে জানে? একটু আলেমানা কথা বলছি আর কি। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জবাব দিচ্ছেন যে আল্লাহ এবং রাসূল জানে, কারণ এখানে আরেকটা শব্দ লুকায়িত আছে, সেটা হলো ওয়ামা ইয়ালামু তাবিলাহু বিদুনিল ওয়াহি ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, জোরে বলেন না রে ভাই। বলে ওয়ামা ইয়ালামু তাবিলাহু, এগুলোর ব্যাখ্যা কেউ জানে না, এগুলোর তাবিল কেউ জানে না, বেদুনিল ওয়াহি, ওহি ব্যতীত, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তাহলে ওহি কোনো মানুষের কাছে আসে না, ওহি আসে নবীর কাছে। ঠিক কিনা জোরে কথা বলেন। মাঝে মাঝে মন চায় যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্য গরু জবাই করে মেজবান দিই। মন চায় যে ওনাকে যদি পেতাম, উনি যা চাইতো তা দিয়ে দিতাম। উনি আমাদের জন্য ইসলামকে এত সুন্দর সহজ করে দিয়েছেন। অথচ আমার যুবক ভাইয়েরা ইউটিউব শাইকের ভক্ত হতে পারে, কিন্তু আবু হানিফাকে চিনতে নারাজ। কথা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন।
আজকের দিন আমি যদি জিজ্ঞেস করি বখতিয়ারপাড়া শতাব্দীর এই মাঠ থেকে, if you want to go to Dhaka, you have to take ticket from Green Line or Imperial or Unique or S Alam or Saudia. যদি তুমি ঢাকা যেতে চাও তোমাকে গ্রিন লাইনের টিকিট নিতে হবে, অথবা এস আলম অথবা সৌদিয়া অথবা ইম্পেরিয়াল অথবা সেন্ট মার্টিন। কথা বলে না, ঠিক কিনা? জোরে বলে না। একটা মিস করলে আরেকটা পাবা, একটা মিস করলে আরেকটা পাবা, একটা মিস করলে আরেকটা পাবা। যদি তুমি দুবাই যেতে চাও, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মিস করেছো, এমিরাস ধরবে, এমিরাস মিস করেছো, এয়ার অ্যারাবিয়া ধরবে। আর যদি তুমি জান্নাতে যেতে চাও, there is only one vehicle. জান্নাতে যেতে চাইলে একটা ছুটে গেলে আরেকটা নাই, একটা ছুটে গেলে আরেকটা নাই। জান্নাতের রাস্তায় একটাই গাড়ি আছে, যেই গাড়ির নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, জোরে বলেন। একটাই গাড়ি আছে, আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই গাড়ি যদি মিস হয়ে যায় আর কোনো গাড়ি নাই। আপনাকে মনে রাখতে হবে শতাব্দীর এই মাহফিলের উদ্দেশ্য কি? এই মাহফিলের উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত যুবক মাদকাসক্ত হয়ে যাচ্ছে, যে সমস্ত যুবক অনলাইন গেমে মগ্ন হয়ে যাচ্ছে, যে সমস্ত যুবক বেগানা মেয়ের সাথে সম্পৃক্ত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, যে সমস্ত যুবক মসজিদ ছেড়ে দিয়ে মেলায় মজলিসে গিয়ে মত্ত হয়ে গেছে, তাদেরকে শতাব্দীর এই মাহফিল রশি হয়ে কোমরে বেঁধে আহলে সুন্নতের গাড়িতে তুলে ফেলবে। ঠিক কিনা জোরে কথা বলেন। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে হাদিস কোনো গাড়ি নাই। কথা জোরে কয় না, ঠিক কিনা জোরে বলে না। আহলে হাদিস নামের কোনো গাড়ি রোডে নাই, গাড়ি একটাই, আহলে সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। পুকারো ইয়া রাসূল আয়া হাবিবাল্লাহ, ऊंचा नबी का झंडा घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह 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 या हबीब अल्लाह, पुकारो रसूल अल्लाह या हबीब अल्लाह। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की तौबा रबीउन नूर, पुकारो আহা পুকারো ইয়ার। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।